Russia সহ বিভিন্ন দেশে ভালো বেতনে চাকুরির আশায় ফাঁদে পড়ছেন তরুণেরা। Russia য় গিয়ে বাধ্য হয়ে স্বল্প প্রশিক্ষণের পর ukraine এর বিরুদ্ধে যুদ্ধে নামছেন তারা। যুদ্ধে এখন পর্যন্ত 3 জনের প্রাণহানি, আহত কয়েকজন এবং অনেকের অবস্থান এখনো পর্যন্ত শনাক্ত করা হয়নি। এরপরও থামছে না Russia যাওয়া 11 তরুণকে এখন পর্যন্ত বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে। জাতীয় দৈনিক আজকের পত্রিকা এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে বিদেশে ভালো কাজের লোভ দেখিয়ে Bangladesh এর তরুণদের এবার ukraine এর বিরুদ্ধে যুদ্ধে Russia র ভাড়াটে যোদ্ধা বানাচ্ছে একটি মানব পাচারকারী চক্র। জন প্রতি মোটা অঙ্কের টাকা নিয়ে তাদের সৌদি আরব সহ বিভিন্ন দেশ হয়ে নেওয়া হচ্ছে Russia য়। সেখানে জোর করে চুক্তিনামায় সই করিয়ে যোদ্ধা হিসেবে পাঠানো হচ্ছে যুদ্ধক্ষেত্রে। এই পর্যন্ত অন্তত 100 তরুণ এভাবে দেশটিতে গেছেন। তাদের মধ্যে 3 জন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। বিষয়টি নজরে আসার পর ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ আন্তর্জাতিক 3টি বিমানবন্দরেই নজরদারি বাড়ানো হয়েছে। কিন্তু এরপরও সোনার হরিণ ধরার স্বপ্নে বিভোর তরুণদের যুদ্ধের ফাঁদে পড়া কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। গত জানুয়ারি থেকে এখন পর্যন্ত Russia গামী সন্দেহে 11 তরুণকে ঢাকার বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে। তরুণদের দালালদের মাধ্যমে জোগাড় করে Russia য় পাঠাচ্ছে একটি একাধিক ট্রাভেল এজেন্সি। এক দালালকে গ্রেপ্তারের পর কয়েকটি ট্রাভেল এজেন্সির উপর এই মুহূর্তে প্রশাসন নজরদারি করছে। পুলিশ বলছে যে তদন্তের অংশ হিসেবে এক দালালকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি মানব পাচার চক্রের সক্রিয় সদস্য। সন্দেহভাজন আরও দুটি ট্রাভেল এজেন্সিকেও নজরদারিতে রাখা হয়েছে। দালালদের এই ফাঁদ থেকে বাঁচতে সাধারণ মানুষকে সচেতন করারও চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। এখন কূটনীতিক সিআইডি এবং পুলিশের বিশেষ শাখা অর্থাৎ এসবি ইমিগ্রেশন বিভাগের তথ্য অনুযায়ী জানা যায় যে Russia সহ বিভিন্ন দেশে ভালো বেতনে চাকুরির লোভ দেখিয়ে মানব পাচারকারীরা তরুণদের তৃতীয় কোনো একটি দেশ হয়ে Russia য় নিয়ে যাচ্ছে। তারা Russia য় গিয়ে চাপের মুখে ভাড়াটে যোদ্ধা বনে যাচ্ছেন। তাদের কেউ কেউ ওমরা ভিসায় সৌদি আরব গেছেন, ভ্রমণ ভিসায় সংযুক্ত আরব আমিরাত গেছেন, তারপর কেউ কেউ তুরস্কে গেছেন এবং এইসব দেশগুলো সহ তৃতীয় দেশ হয়ে Russia য় যাচ্ছেন। পরে তাদের চুক্তিনামায় সই করিয়ে স্বল্পমেয়াদী প্রশিক্ষণ দিয়ে ukraine এর বিরুদ্ধে যুদ্ধে যেতে বাধ্য করা হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে যে প্রতিবেশী দেশ ভারত, নেপাল এবং শ্রীলঙ্কার অনেক নাগরিককেও এই যুদ্ধের জন্য মানব পাচারকারীরা Russia নিয়ে গেছে। রুশ সূত্র থেকে পাওয়া তথ্য বলছে যে বিদেশিরা বেতনের বিনিময়ে যুদ্ধে যেতে চাইলে Russia লিখিত চুক্তির আওতায় তাদের নিয়োগ দিয়ে থাকে।
মস্কোয় Bangladesh এর ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মোহাম্মদ ফয়সাল আহমেদ আজকের পত্রিকাকে বলছিলেন যে Bangladesh এর যারা যুদ্ধে গেছেন তাদের ফেরত পাঠানোর জন্য Russia র পররাষ্ট্র মন্ত্রণালয়কে কূটনৈতিক পত্র দেওয়া হয়েছে। এ বিষয়ে তৎপরতা চলছে। সংশ্লিষ্ট অন্য একজন কর্মকর্তা বলছিলেন যে যারা আটকা পড়েছেন তাদের দেশে ফেরানোর প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং এটা একটি দীর্ঘমেয়াদী বিষয়, সময় সাপেক্ষ বিষয়। বরং যারা Russia য় আসার চেষ্টা করছেন এই মুহূর্তে তাদের সচেতন করাটা অতি জরুরি।